স্মৃতির এক সন্ধেবেলা বিটু পোটকা চায়ের দোকানে এসে উপস্থিত হয়েছে দুই তিন বৃষ্টি হওয়ার জন্য তারও জাঁকিয়ে পড়েছে অরে শুভোধ যে তুমি এসেছো দেখছি এসো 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 আরে তা শোভোদা তুমি তো দিদির বাড়িতে ঘুরতে গিয়েছিলে

ঘটে বটে জীবনে আরেকটি ভয়ঙ্কর অভিজ্ঞতা হল নিয়ে তোমার আগে দুটি অভিজ্ঞতা তো মানুষ ভীষণ পছন্দ করেছিল আশা করছি তুমি আজকে যে সত্যি ঘটনাটি বলবে সেটাও ভীষণ ভয়ঙ্কর ভয়ঙ্কর তো বটে শুভ গায়ে চাদর তাকে শত করে নিয়ে

দেখবে খুব ভালো লাগবে ঠিক আছে তখন কাজের থেকে বিরতি দরকার আর কাজ করছে না তাই সামনের মাসেই আসছি বলে একটা চিঠি লিখে দিলাম আর ভাগনে বাবাজি কেমন আছেন তোমার ভাগ্নে তো বাবা তো প্রাণ সামনে মাসেই ছুটি নিয়ে চলে এসো তুমি এলে তোমার ভাগ্নি শুনত দারুণ খুশি হবে সেই মতো পরের মাসে ছুটি নিয়ে রওনা দিলাম পুরুলিয়া পুরুলিয়ার হতনপুরের দিকে উতমপুর স্টেশন যখন পৌঁছালাম ছোট্ট স্টেশন থেকে বেরিয়ে বাইরের দিকে এগিয়ে গেলাম এইখানেই গ্রামের ছাপ স্পষ্ট কারণ এখানে এখনো গরুর গাড়ি জন রয়েছে দাদা ইয়ে শৈল ভট্টাচার্যর বাড়ি যাবেন নাকি অবশ্যই যাব দাদা উঠে আসুন তবে মিনিট দশে বসতে হবে শেষ বাসটা এলে নিশ্চয়ই কজন যাত্রী পাবো ঠিক আছে তাতে কোনো অসুবিধা নেই দাদা এখানে আপনাকে একটু নতুন মনে হচ্ছে শৈল ভট্টাচার্য বাবা যাওয়াই বাবু আচ্ছা আচ্ছা অনেক কো ভালো মানুষ আহ পরিচয় আছে উত্তমপুর ছোট্ট গ্রাম তো এখানে খুব অল্প দিনেই সবার সাথে সবার পরিচয় হয়ে যায় আপনি একাই এসেছেন মনে হচ্ছে সঙ্গে কোনো ছোট ছেলে মেয়ে নেই যাক তাতে ভালোই হয়েছে এমন কথা বলছো কেন ছোট ছেলে মেয়ে থাকলে কি হতো 俺 বাবা উনি ওর কথা বলবেন না পুতুলপুরের রাতে 12 বছর বা তার নিচে ছেলেমেদের রাতে বিশন নিয়ম মেনে বেরতে হয় নইলে রইনি রইনি কি অরুণ গড়ি চালু কিছু বলতে যাচ্ছিল ঠিক এবং সময় একটা বাউস দিছিলাম তো আতে কে দেবী আয় অতিম জুন তাড়োতরি গড়ু গাড়িতে এসে বসল যার বুদ্ধি একটি মুখ্য বয়সী লোক এঁকে বুড়িবা আর একটি পছুড়ট দশির ছেলে যা কলম্বা তো গাইড পেয়ে গেলাম মহলে আবার ছেলেটাকে নিয়ে হেঁটে যেতে হত এয়া বলাই ছেলেবকে নিয়ে কোথায় গিয়েছিল আরে আমার ভাইজির বিয়ে ছিল না আর তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়েছিলাম তাও দিয়ে হয়ে গেল কিছু সময় দেখে বলল অসুবিধা নেই ওকে তো তিল কালিয়ায় কালোটি পরিয়ে দিয়েছ গাড়ি যখন চলতে শুরু করে শুধু ওকে ধরে রেখো সে কিন্তু আসবে এক তো বিশেষ জিনিস খেয়াল করলাম বাচ্চা ছেলেটির মাখার মাঝখানে ও মাথার দুই পাশে বেশ বড় বড় কালো তিন কালি টিপ পরানো চালুকটি আমাদের এইভাবে ছেলেটির দিকে তাকিয়ে থাকতে দেখে বলে ই অবাক হচ্ছেন তো আপনাকে বলেছিলাম না বারো বছরের নিচে ছেলে মেয়েদের ভীষণ নিয়ম মেনে বেরোতে হয় আসলে ওই হুতুম ফুলে দুটি রাতে কারা সুর বেরোয় বারো বছরের নিচে ছেলে মেয়েদের পেলেই তার ভর করে তারপর সে কি ভয়ঙ্কর কষ্ট বি অপন এক অবাক ঘটনা শুনে মনে মনে হাসলাম অনুকারী চলতে শুরু করে অনুঙ্কারিতে বসে বাইবে তা দিয়ে দেখছি আকাশ তখন কালো হয়ে যাচ্ছে আর এই ঝিল ঝিল করে বৃষ্টি শুরু হয়েছে মা বাবা কুই পাশে আর মাঝে ছোট ছেলেটিকে দুজোনে আঁকড়ে রেখে মাঝে মাঝে বাইরে অন্ধকারে তাকাচ্ছে বাবা তুই বাইরের দিকে তাকাস না ইচ্ছা হবে না আমায় পেও না তো গাড়িটা আনো কিছুতে এগোতে বাইরে দেখলাম বেশ চুমুরি বৃষ্টি শুরু হয়েছে কাঁচা রাস্তা দুই পাশে ফাঁকা জমে গাড়ি ধীর ক্ষতিতে হঠাৎ যেন মনে হল একটা ঘন কল ছায়া ঘন অন্ধকারের ভিতর থেকে পরিষ্কার দেখানো গেলেও আওয়াজটা শোনা যেতে লাগলো ছায়াটা কোরআন গাড়ির পিছনে পিছনে আসছে কিন্তু যেন একেবারে কাছে আসতে পারছে না আছে ওই কালো ছায়াটা কি এই চুপ করে থাকুন ওইটাই তো সুর বলেছিলাম না ও প্রতি রাতে বেরোয় ও গাড়িতে থাকা বাচ্চাটির উপস্থিতি বুঝতে পেরেছে কিন্তু কাছে আসতে পারছে না কিছু সময় এবং হওয়ার পর হঠাৎ করি আমার কালো ছায়াটি অন্ধকারে মিলিয়ে গেল আবং নামার কিছু সময় আগে লোকটি তার ছেলে ও নিয়ে নেমে গেল কি এবার বিশ্বাস হলো তো কালো ছায়া ছাড়া তো কিছু দেখতে পেলাম না ঈশ্বর না করুন কালাসুরকে যেন না দেখতে হয় ওকে দেখলে বিপদ আছে জামাই বাবুর বাড়িতে পৌঁছে সবার সঙ্গে আনন্দ করে সব ঘটনা নিবেশি ভুলে গেলাম দিদি জামাই আর বিশেষত ভাগনিকে দেখে মনটা আনন্দে ভরে গেল অনুরগাড়িতে দেখা ঘটনাটা আর কাউকে জানালাম না এই আনন্দ ঘন মুহূর্ত অমন একটা কালো ছায়ার ঘটনা বলার আছে মামা জানতো তো পরে মেলা শুরু হয়েছে বাবা আমাকে নিয়ে যাবে বলেছে এই জামাই বাবু ওকে নিয়ে যাচ্ছেন না কেন না এখানে আসার পরে একটা কথা শুনেছি যে রাতে নাকি কাল নামে এক অপথে বোতাবে ভাই বারো বছর অব্দি ছেলে মেয়েদের ক্ষতি করে জামাই বাবু আপনি যে কথাটা একেবারে ভুল বলেছেন তা ঠিক নয় আমি এখানে আসার সময় দেখলাম বটে তবে আপনি কি সত্যি এইসব বিশ্বাস করেন আমি তো কেবল একটা ছায়া দেখলাম ওটা কাল আসুন না কি তা বুঝতে পারলাম তবে সবাই তো বলে মামা আমাকে কালকেই বেড়াতে নিয়ে যাবে চলো মা তা উনি দিনের বেলাতেই দেখে আয় বার দিনের বেলাতে বেড়া দেখতে কে যায় না মামা আমাকে রাতে নিয়ে যাবে কিন্তু কোনো চিন্তা করবেন না আপনি তো কাজের জন্য যেতেই পারছেন দা আমি বাগনেকে গুডি আনবো ভাগ্নে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে পরদিন সন্ধ্যের দিকে ভাগ্নে কিন গিয়ে রওনা দিলাম মেলা দেখতে সেদিন তো আকাশটা বেশ মেঘলা ছিল মাঝে মাঝে হাওয়া বই ছিল বেড়াতে কেমন আনন্দ করলে দারুণ হয়েছে বাবা বিশেষ করে তো তোলনাটা ওটা তো দারুন ভাগ্নে এবার তাড়াতাড়ি পা চালা না হলে বৃষ্টিতে বিষতে হবে যে চলো বাবা চলো শর্টকাট পথ দিয়ে চলে যাই চলো ভাগ্নির কথা মতো একটা শুরু পথ দিয়ে চলতে শুরু করি আকাশে তখন আরো ঘন কালো মেঘ জায়গা করে নিয়েছে হঠাৎ যেন মনে হল আমাদের পিছনে যেন কেউ আসছে একটা কানো বিড়াল রাস্তার মাঝখান দিয়ে আমাদের দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে পাশে জঙ্গলে মিলিয়ে গেল এ বিড়ালটা মনে হলো কিছু একটা দেখে আমার ভয় পেয়ে যতই এগুচ্ছি ততই কালো ছায়াটি আমাদের কাছে এগিয়ে আসছে বাড়ির কাছাকাছি আসতেই পেছনে আহ কেউ আসছে মনে হচ্ছে যেন তুমি কাউকে তো দেখতে পাচ্ছি না কিছু সময় বলতেহি খন কালো ছায়া এক ভয়ঙ্কর ডুব নিল কালো চেহারা টিকোনো দাঁত সাঁকা লম্বা লোক মামা ওটা কি

নিজেই বিশ্বাস করতে পারছিলাম না ভাগ্নে এবার ধীরে ধীরে আমাদের দিকে তাকালো চোখ দুটি পুরো সাদা মুখের ভিতর থেকে কালো রক্ত বের হচ্ছে মামা বাড়িতে যাবে না এই বলে সে একটা হাত আমার হাতে ধরল আমার শরীরটা কেঁপে উঠল জীবন্ত মানুষের হাত এত ঠান্ডা রে তোর কি হয়েছে রে আমার কিছু হয়নি তো তুমি বাড়িতে যাও আমি একটু শ্মশান থেকে আস বলে বাগড়ে আহাতে বেশি মিলিয়ে গেল ওরে যাস না যাস না আমি তোর ওতে রাখলাম বাড়ির দিকে হি সবজি আমি তো কিছুই বুঝতে পারছিলাম না জামাই বাবু ভাগনে তুমি কোথায় ছিলে তোমার ভাগনে তো বাড়িতে এসে কিছু না বলে শুয়ে পড়লো উয়ে বললো মানে হম দেখো গিয়ে বিছানাতে শুয়ে পড়েছে জিজ্ঞেসে মেলাতে কেমন করলি কিছুই তো বললো না আমি গিয়ে দেখি সত্যি সত্যি ভাগনি শুয়ে আছে কিছু সময়ে যে ঘটনাটা ঘটে গেল তাহলে সেটা নাকি আমার চোখের ভোগী না আমি এত জামাইবাবুকে চোখে দেখা ঘটনা আর কিছু বললাম না রাতে শুয়ে চোখে ঘুম এলো না উনি ঘুরেই সেই ভয়ঙ্কর দৃশ্য মনে পড়তে লাগলো কুনের জানলাটার কাছে গিয়ে দাঁড়ালাম এমন সময় দেখি হাগড়ে পাশের ঘরে দরজা অন্ধকারে কিছু সময় তাকিয়ে গিয়ে বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর চেহারা তারপরে বেরিয়ে গেল অন্ধকারে হাবি এসব কি দেখছি আবার ভাগ ডেকে এইভাবে শেষ হয়ে যেতে দিব না ওকে বাঁচাতে হবে আমি আর সময় নষ্ট লাফনে বেরিয়ে গেলাম ওকে খুঁজতে ছায়াটা যেদিকে গেছে আমিও সেদিকে শুকলাম মাইরে তখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে ঠান্ডার সময় থাকতেই বৃষ্টির ফোঁটা যেন বরফের মতো মনে হচ্ছে আরো কিছুটা যেতেই দেখি একটা গাছের নিচে পড়ে আছে আমার ভাগ্ নিয়ে অবচৈতন্য দিয়ে হোক আর একটি গাছের ওপরে বসে সেই ভয়ঙ্ক কর্তি হালা সেই ভয়ঙ্কটী হলা বই রে কি করছিস দেখে তো আর না এখন থেকে এই ঠিক ওকে আমা পাবনি এবর চলা বসা রে ছ্যা ছ্যা ওকে নিয়ে ছ্যা কিন্তু কিচ্ছু আমি না ওকে তো ছাড়বো না বাগ্নের শরীরে আবার বাতাসের চেয়ারাটা প্রবেশ মামা করলা নিতে এসেছে অন্য কেউ কথা বলার সঙ্গে সঙ্গে আশেপাশে জঙ্গল থেকেও অপার্থিব শব্দ আওয়াজ কানে আসতে লাগলো ভাগ্নে এক ধাক্কাতে আবার দূরে ফেলে দিলে আর বেরিয়ে গেল অন্ধকারে আমি কাঁদতে কাঁদতে বাড়ির দিকে দৌড়ালাম শুভ তোমার ভাগ্নিকে কোথাও খুঁজে পাচ্ছি আওয়াই বাবু আমার বাগনে কি ওই কালার নিয়ে গেছে আমি ওকে আটকে রাখতে পারলাম না তার মানে সব কথাই জামাই বাবুকে খুলে বলি জামাই বাবু সব শুনে থপ করে মাটিতে বসে পড়ে আমি বলেছিলাম বলেছিলাম কালা সুর আছে এত রাতে আমাদের খন্ডার আওয়াজ পেয়ে পাশের বাড়ি থেকে একটি বয়স্ক লোক এসে উপস্থিত হয় তিনিও সব কথা শুনে বলেন তোমরা ভীষণ বড় ভুল করেছ কালাসুর যে কোনো কল্পনা নয় এটা একবার বিশ্বাস হল তো আপনি কিছু একটি করুন বাঁচা নেবে ছেলেটাকে উত্তমপুর গ্রামের শেষে কালাসুরি থান আছে ওখানে পুরোহিতের কাছে এখনই চলে যাও আমার সাথে উনিও কিছু উপায় বলতে পারবেন সেই বৃষ্টি রাতেই তিনজন ছুটলাম কালাসুরে থানে শ্মশানের পাশে খানটি কবি যাতে আরো ভয়ঙ্কর রূপ ধারণ করেছে থানের পাশে একটা কুড়ে ঘরে পুরোহিত থাকেন সেই কাজে গিয়ে সব ঘটনা খুলে বলি কালাসুরলে তো বাঁচান কালাসুর অপদেবতা এই অপদেবতার হাত থেকে রক্ষা পেতে আজ রাত বেরোনোর আগেই তার কানে পুজো দিতে হবে অবৃত করুন আচাদ্য আমাদের কান্না দেখে পুরোহিত মশাইও পুজোর তোড়জোড় শুরু করলেন কালাসুরকে যেমনটা দেখেছিলাম তার মূর্তিটি অবির্খল যেরকম পুরোহিতমশাই পুজোতে ব্যবহার করলেন মোটা মালভোগ দুধ দই কালো মুরগি আগুনের সামনে বৌদ্র পড়া শুরু করে কানাসুর রক্ষায়ন মাহা মুক্তি সনতاہے স্বরূপা কন্টাখানি কুজো করবার পর ভুগিক মশাই কালো সুনের মূর্তি প্রোগ্রাম করে থামলেন তবে এখন বাড়িতে যাও সব ঠিক আছে কিন্তু আমরা জেনে বাড়িতে যাও ওকে পাবে তবে ভবিষ্যতে সাবধান সন্ধে বেলায় বাইরে বেরোনো যাবে না আর বাইরে বেরোলেও ওই কালো কালির টিপ মাথাতে লাগিয়ে তারপর আমরা দেখি যে দরজার গোড়াতে চৈতন্য ওই ভাব পড়ে আছে পরের দিন সকালে যখন ওর সন্ধ্যা পেরে তখন ও একেবারেই সুস্থ সত্যি সবাই ভীষণ বড় বিপদ থেকে ভগ্নে রক্ষা আরো কালাসুর কে যে বাঁধবে না তার তো বিপদ হবেই আচ্ছা ঠিক আছে এবার বাড়ি চল